যখন খুশি তখন খাও সাজের পিঠে। বাজারের কেনা চাল দিয়েই তৈরি করুন সাজের পিঠে, অসম্ভব মজার খেতে, যখন ইচ্ছা তখনই বানিয়ে খেতে পারেন। তো বন্ধুরা, চলুন মূল রেসিপিতে।
রেসিপিটি তৈরি করার জন্য এখানে একটা বাটি নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব চালের গুঁড়ি। এখানে কিন্তু আমি শুকনো চালের গুঁড়ি ব্যবহার করেছি, আপনারা চাইলে ভিজানো চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এখানে আমি চার কাপ চালের গুঁড়ি নেব। আমি শুকনো চালের গুঁড়ি মেশিন থেকে ভাঙিয়ে এনেছি, সেগুলো দিয়ে কিন্তু আজকে রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়ি বাজারে কিনতে পাওয়া যায়, সেটা এনেও কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারেন। এখানে আমি মোট টোটাল চার কাপ চালের গুঁড়ি নিয়েছি। এখন অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। আপনারা চাইলে কম বেশি করে কিন্তু রেসিপিটি তৈরি করতে পারেন। আজকে আমি পরিবারের সকলের জন্যই সাজের পিঠে রেসিপিটি তৈরি করবো, এর জন্য আমি বেশি করে চালের গুঁড়ি নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো ফুটন্ত জল। তো এখানে কিন্তু ঠান্ডা জল দেওয়া যাবে না, ফুটন্ত জলই দিতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি চার কাপ চালের গুঁড়ি নিয়েছি, তার জন্য আমি টোটাল এখন দিয়ে দেবো তিন কাপ চালের গুঁড়ি, লাগলে পরে আবার দেব। দু কাপ দিয়েছি, আরো এক কাপ দিয়ে দিলাম। এখন চালের গুঁড়ি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একবারে ধাপ করে জল ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে আর চালের গুঁড়িটা মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি আবারও বলছি, চার কাপ চালের গুঁড়ির জন্য এখানে কিন্তু আমি ফুটন্ত জল তিন কাপ নিয়েছি। তো তিন কাপে দেখেন আমার অনেকটাই শুকনো শুকনো হয়েছে। এখন এর মধ্যে আরো এক কাপ ফুটন্ত জল দিয়ে দেব। তো টোটাল আমি চার কাপ চালের গুঁড়ির জন্য চার কাপ জল নিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আগে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, পরে লাগলে পরে দেব। এখন একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এর জন্য কিন্তু একটা মিক্সির বাটি নিয়েছি, এই মিক্সির বাটিটি করে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা দেখেন, আমি খুব সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি, একদম মিহি করে। এখন ওই বাটিটার মধ্যে সম্পূর্ণ পেস্টটি ঢেলে নেব। যেহেতু আমার বাটিটা ছোট, একবারে কিন্তু হয়নি, অল্প অল্প করে আমি মিক্সড করে নিয়েছি, মিক্সারে পেস্ট করে নিয়েছি। এই ঘনত্বটা দেখেন খুবই ঘন লাগছে। এখন এর মধ্যে মিক্সারের বাটিটা ধুয়ে সামান্য কিছু জল অ্যাড করে দেব। এখন মিক্সার ধোয়া এক কাপ জল নিয়েছি, এই জলটাও কিন্তু আমার ফুটন্ত জল। তো এই জলটা অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব। একবারে ধাপ করে ঢেলে দেব না, তাহলে অনেকটা পাতলা হয়ে গেলে কিন্তু পিঠেগুলো ফুলবে না, একদম ঘনও হবে না, একদম পাতলা হবে না। তো বন্ধুরা, আমার ব্যাটারটার কনসিস্টেন্সটা দেখিয়ে দিই। আমি এখানে কিন্তু চার কাপ চালের গুঁড়িতে টোটাল পাঁচ কাপ ফুটন্ত জল লেগেছে।
হাতার মধ্যে দেখেন কত সুন্দরভাবে কোট হয়ে যাচ্ছে, বুঝতে হবে ডোটি আমার একদম পারফেক্ট। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে সরিয়ে রেখে দেব। এখন একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিলাম দু চামচ সাদা তেল। দু চামচ সাদা তেলের মধ্যে এখানে আমি অ্যাড করে দেব তিন চামচ জল। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি ঠান্ডা জল ব্যবহার করেছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে তেল আর জলের সঙ্গে। তো বন্ধুরা, মিশ্রণটি আমার একদম কমপ্লিট, একটা সাইডে রেখে দেব। এখন চালের গুঁড়ির মিশ্রণটি একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব বেকিং পাউডার। তো বন্ধুরা, বেকিং সোডা কিন্তু কখনোই অ্যাড করবেন না, বেকিং পাউডারটাই অ্যাড করবেন। এখন এর মধ্যে অ্যাড করব এক চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডারটা দেওয়ার সাথে সাথে দেখবেন একটু ফুলে উঠবে, তো কোনো অসুবিধা হবে না। মেশাতে মেশাতে কিন্তু একদম চালের গুঁড়ির সঙ্গে মিশে যাবে আর একটা স্মুথ do তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন একটা স্মুথ do তৈরি হয়ে গেছে। এখন পিঠে বানানোর জন্য চলে যাব উনানে। উনানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর এই তাওয়া কিন্তু আমি অনলাইন থেকে কিনেছি। এই তাওয়াগুলোর বেশি দাম না, একশো থেকে দেড়শো টাকা দাম। তেলের যে পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম, একটা চামচ দিয়ে সম্পূর্ণ তাওয়ার মধ্যে কিন্তু আমি দিয়ে দেব। তাওয়া বা ছাঁচ যে যেটাই বলুন না কেন। এখন একটা হাতার মধ্যে করে ডো নেব আর একটু একটু করে প্রত্যেকটা সাজের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, প্রথমেই কিন্তু মাঝখানে দেব না, কারণ মাঝখানের পিঠেগুলো তাড়াতাড়ি হয়। আগে সাইডগুলো দেব, তারপরে মাঝখানে দেব। আমার এই পিঠের সাইজগুলো একদমই ছোট ছোট, তো এর জন্য কিন্তু আমি একটু ভরে ভরে দিচ্ছি। আপনাদের সাইজগুলো যদি একটু বড় বড় হয় তাহলে একটু কম করে দেবেন, কারণ ফুললে কিন্তু আর একটু বড় হবে। এই সাজের পিঠেগুলো তৈরি করতে কিন্তু ভীষণ ভালো লাগে, একসাথে অনেকগুলো পিঠে তৈরি হয়। আর এই পিঠেগুলো তৈরি করতে খুব বেশি টাইম লাগে না, দু থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু পিঠেগুলো তৈরি হয়ে যায়। আর পিঠেগুলো তৈরি করার সময় সব সময় মনে রাখবেন, উনানের আঁচ কিন্তু একদম কমানো যাবে না, একদম হাই স্পিডে দু থেকে তিন মিনিট গরম করে নিলেই কিন্তু পিঠেগুলো একদম রেডি হয়ে যাবে আর ফুলকো ফুলকো তৈরি হবে। তো বন্ধুরা দেখেন, তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিলাম। তো তিন মিনিটের মধ্যে দেখেন পিঠেগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে, দেখতে একদম লোভনীয় লাগছে, অসম্ভব মজার খেতে। গরম গরম সাজের পিঠা ভীষণ ভালো লাগে।
এখন কিন্তু একটু একটু ঠান্ডা পড়ে গেছে, আর কিছুদিন পরে হয়তো খেজুরে গুড় পাওয়া যাবে। খেজুরে গুড় দিয়ে ভীষণ ভালো লাগে, কষা মাংস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। কত সহজে দেখেন পিঠেগুলো উঠে আসছে। পিঠেগুলো তৈরি করতে খুব বেশি টাইম লাগে না, আর এই পিঠেগুলো উঠাতেও খুব বেশি টাইম লাগে না। একটু কাত করলেই সবগুলো পিঠে কিন্তু আমার থালার মধ্যে উঠে আসবে। কিন্তু যেহেতু আমি একা একা ভিডিও শুট করি, সেক্ষেত্রে একটু সমস্যা হয়, তার জন্য আমাকে একটা একটা করে পিঠে তুলতে হচ্ছে। আমরা অনেকেই ভাবি মাটির উনান ছাড়া সাজের পিঠে তৈরি করা যায় না। তো বন্ধুরা, একবার হলে এই রেসিপিটি দেখুন, খুব সহজেই বাজারের কেনা চালের গুঁড়ি দিয়েই সাজের পিঠে তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা দেখেন কত সুন্দর সাদা ধবধবে পিঠে তৈরি হয়েছে, আর প্রত্যেকটা পিঠে কিন্তু ফুলকো ফুলকো হয়েছে, দেখতেই পাচ্ছেন। পিছন দিকটা দেখেন বন্ধুরা, একটাও কিন্তু পড়েনি, খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটা পিঠেই কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে আর দেখতেও খুব লোভনীয় লাগছে। এখন একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিলাম দু চামচ সাদা তেল। দু চামচ সাদা তেলের মধ্যে এখানে আমি অ্যাড করে দেব তিন চামচ জল। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি ঠান্ডা জল ব্যবহার করেছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে তেল আর জলের সঙ্গে। তো বন্ধুরা, মিশ্রণটি আমার একদম কমপ্লিট, একটা সাইডে রেখে দেব। এখন চালের গুঁড়ির মিশ্রণটি একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব বেকিং পাউডার। তো বন্ধুরা, বেকিং সোডা কিন্তু কখনোই অ্যাড করবেন না, বেকিং পাউডারটাই অ্যাড করবেন। এখন এর মধ্যে অ্যাড করব এক চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডারটা দেওয়ার সাথে সাথে দেখবেন একটু ফুলে উঠবে, তো কোনো অসুবিধা হবে না। মেশাতে মেশাতে কিন্তু একদম চালের গুঁড়ির সঙ্গে মিশে যাবে আর একটা স্মুথ do তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন একটা স্মুথ do তৈরি হয়ে গেছে। এখন পিঠে বানানোর জন্য চলে যাব উনানে। উনানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর এই তাওয়া কিন্তু আমি অনলাইন থেকে কিনেছি। এই তাওয়াগুলোর বেশি দাম না, একশো থেকে দেড়শো টাকা দাম। তেলের যে পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম, একটা চামচ দিয়ে সম্পূর্ণ তাওয়ার মধ্যে কিন্তু আমি দিয়ে দেব। তাওয়া বা ছাঁচ যে যেটাই বলুন না কেন। এখন একটা হাতার মধ্যে করে ডো নেব আর একটু একটু করে প্রত্যেকটা সাজের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, প্রথমেই কিন্তু মাঝখানে দেব না, কারণ মাঝখানের পিঠেগুলো তাড়াতাড়ি হয়। আগে সাইডগুলো দেব, তারপরে মাঝখানে দেব।
আমার এই পিঠের সাইজগুলো একদমই ছোট ছোট, তো এর জন্য কিন্তু আমি একটু ভরে ভরে দিচ্ছি। আপনাদের ছাঁচগুলো যদি একটু বড় বড় হয় তাহলে একটু কম করে দেবেন, কারণ ফুললে কিন্তু আর একটু বড় হবে। এই সাজের পিঠেগুলো তৈরি করতে কিন্তু ভীষণ ভালো লাগে, একসাথে অনেকগুলো পিঠে তৈরি হয়। আর এই পিঠেগুলো তৈরি করতে খুব বেশি টাইম লাগে না, দু থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু পিঠেগুলো তৈরি হয়ে যায়। আর পিঠেগুলো তৈরি করার সময় সব সময় মনে রাখবেন, উনানের আঁচ কিন্তু একদম কমানো যাবে না, একদম হাই স্পিডে দু থেকে তিন মিনিট গরম করে নিলেই কিন্তু পিঠেগুলো একদম রেডি হয়ে যাবে আর ফুলকো ফুলকো তৈরি হবে। তো বন্ধুরা দেখেন, তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিলাম। তো তিন মিনিটের মধ্যে দেখেন পিঠেগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে, দেখতে একদম লোভনীয় লাগছে, অসম্ভব মজার খেতে। গরম গরম সাজের পিঠা ভীষণ ভালো লাগে। এখন কিন্তু একটু একটু ঠান্ডা পড়ে গেছে, আর কিছুদিন পরে হয়তো খেজুরে গুড় পাওয়া যাবে। খেজুরে গুড় দিয়ে ভীষণ ভালো লাগে, কষা মাংস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। কত সহজেই দেখেন পিঠেগুলো উঠে আসছে। পিঠেগুলো তৈরি করতে খুব বেশি টাইম লাগে না, আর এই পিঠেগুলো উঠাতেও খুব বেশি টাইম লাগে না। একটু কাত করলেই সবগুলো পিঠেই কিন্তু আমার থালার মধ্যে উঠে আসবে। কিন্তু যেহেতু আমি একা একা ভিডিও শুট করি, সেক্ষেত্রে একটু সমস্যা হয়, তার জন্য আমাকে একটা একটা করে পিঠে তুলতে হচ্ছে। আমরা অনেকেই ভাবি মাটির উনান ছাড়া সাজের পিঠে তৈরি করা যায় না। তো বন্ধুরা একবার হলেও এই রেসিপিটি দেখুন, খুব সহজেই বাজারের কেনা চালের গুঁড়ি দিয়েই সাজের পিঠে তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা দেখেন কত সুন্দর সাদা ধবধবে পিঠে তৈরি হয়েছে, আর প্রত্যেকটা পিঠে কিন্তু ফুলকো ফুলকো হয়েছে, দেখতেই পাচ্ছেন। পিছন দিকটা দেখেন বন্ধুরা, একটাও কিন্তু পড়েনি, খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটা পিঠেই কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে আর দেখতেও খুব লোভনীয় লাগছে।
সাজের পিঠেগুলো সাজিয়ে নিয়ে চলে এসেছি। এখন আপনারা খেজুরে গুড়ের সঙ্গে খেতে পারবেন, মাংসের সঙ্গে খেতে পারবেন, চা বানিয়েও কিন্তু চায়ের সঙ্গে খেতে পারবেন। শীত তো পড়েই গেছে, এখনই তো পিঠে খাওয়ার সিজন। রেসিপিটি ভালো লাগলে বন্ধু বা ফ্যামিলির কাছে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায়, ভালো থাকবেন।